সুপ্রিয় দর্শক, আমি মগরাহাট থেকে আনোয়ারুল হক। আজকের বিষয় একটি নতুন বিষয় নিয়ে আমি ভিডিও করছি, ভারতের আইন, এর ভূমিকা এবং প্রাথমিক পর্যায়ে আমি কিছু বলবো। ভারতের আইনি ব্যবস্থায় নাগরিক আইন, সাধারণ আইন, প্রথাগত আইন, ধর্মীয় আইন এবং কর্পোরেট আইন রয়েছে, যা ঔপনিবেশিক যুগ থেকে উত্তরাধিকার সূত্রে আমরা পেয়েছি এবং তার একটা আইনি পরিকাঠামো রয়েছে এবং ব্রিটিশ শাসন দ্বারা, ব্রিটিশদের দ্বারা প্রথম প্রবর্তিত বিভিন্ন আইন আজও পরিবর্তিত আকারে কার্যকর রয়েছে আমাদের দেশে। ভারতীয় সংবিধানের খসড়া তৈরির পর থেকে ভারতীয় আইনগুলো মানবাধিকার আইন এবং পরিবেশ আইন সম্পর্কিত জাতিসংঘের নির্দেশিকাও মেনে চলে। ব্যক্তিগত আইন মোটামুটি জটিল, প্রতিটি ধর্ম তার নিজস্ব নির্দিষ্ট আইন মেনে চলে। বেশিরভাগ রাজ্যে বিবাহ এবং বিবাহ বিচ্ছেদের নিবন্ধন বাধ্যতামূলক নয়। পৃথক আইন শিখ আইন, জৈন আইন, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মের অনুসারী সহ হিন্দুদের নিয়ন্ত্রণ করে। এই নিয়মের ব্যতিক্রম হলো গোয়া রাজ্য, যেখানে একটি অভিন্ন সিভিল কোড রয়েছে, যেখানে সমস্ত ধর্মের বিবাহ, বিবাহ বিচ্ছেদ ইত্যাদি, দত্তক গ্রহণ একটি সাধারণ আইন রয়েছে। এছাড়াও সম্প্রতি 7ই ফেব্রুয়ারি 2024-এ ভারতের উত্তরাখণ্ড রাজ্যেও একটি অভিন্ন নাগরিক কোড অন্তর্ভুক্ত করা হয়েছে। 2010-এর দশকের প্রথম প্রধান সংস্কারবাদী রায়ে ভারতের সুপ্রিম কোর্ট তিন তালাক, তিন তালাক শব্দটি তিনবার উচ্চারণ করে যে বিবাহ বিচ্ছেদ হয়, এর ইসলামিক অনুশীলন নিষিদ্ধ করেছিল। ভারতের সুপ্রিম কোর্টের যুগান্তকারী রায়কে ভারত জুড়ে নারী অধিকার কর্মীরা স্বাগত জানিয়েছে। 2024 সালের মার্চ পর্যন্ত ভারত সরকারের আইন এবং বিচার মন্ত্রণালয়ের আইন বিভাগ দ্বারা আয়োজিত আইন ভান্ডার অনুসারে প্রায় 893টি কেন্দ্রীয় আইন রয়েছে। আরও প্রতিটি রাজ্যের জন্য অনেকগুলি রাজ্য আইন রয়েছে, যেগুলি একই সংগ্রহস্থল থেকে অ্যাক্সেস করা যেতে পারে। তো আজকের ছিল এই বিষয়। এর পরের বিষয় হচ্ছে আইনের ইতিহাস সম্পর্কে আমি একটি ভিডিও করব। নিশ্চয়ই এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার channel all in one, এখানে বিভিন্ন বিষয়ে ভিডিও দেওয়া হয়। সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। যদি ভালো না লাগে ডিসলাইক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।